বা প্র্যাকটিস করতে গিয়ে দেখা যাচ্ছে তোমরা আটকে গেছো, বুঝতে পারতেছো না, তখন কিন্তু তোমরা এই নোটগুলো দেখে বুঝে নিতে পারবে খুব সহজেই। দেখো এখন আমরা 2 নাম্বার অঙ্কটা দেখব। এটা আমরা একটু মুছে দিচ্ছি। আমরা এখানে মানগুলো মুছবো শুধু, যেহেতু আমাদের এই ঘরেই আবার মানগুলো লেখা লাগবে, এই জন্য আমরা শুধু মানগুলো মুছে দিব। আমাদের ঘরগুলো এরকমই থাকবে। দেখো মানগুলো মুছে দেওয়ার পরে আমরা আবার আরেকটা সংখ্যা এইভাবে গণনা করে মানগুলো লিখবো এখানে, ঠিক আছে? আচ্ছা দেখো, তাহলে আমাদের পরবর্তী আমরা 2 নাম্বার অঙ্কে চলে গেলাম। 2 নাম্বার অঙ্কে আমরা দেখি আমাদের 2 এর 2 নাম্বার অঙ্ক। 2 নাম্বার অঙ্কে আমাদের মানটা কত দেওয়া আছে? 3 5 6 5, 3 5 6 5। এরপরে দেওয়া আছে 8 8 1, 8 8 1। তাহলে আমাদের সংখ্যাটা আমরা একটু মিলাই নিই আরেকবার। এখানে আমাদের দেওয়া আছে 2 নাম্বার, 1 নাম্বারটা আমাদের হয়ে গেছে। আচ্ছা এটা একটু বেশি হয়ে গেল, আমরা এটা একটু মুছে দিই। আমাদের 1 নাম্বারটা কিন্তু হয়ে গেছে। এবার আমরা 2 নাম্বারটা করতেছি। 2 নাম্বারটা আমাদের কি দেওয়া আছে আমরা একটু মিলাই দেখি। 3 5 6 5, এরপরে 8 8 1। আমাদের সংখ্যাটা ঠিক আছে। এখন আমরা গণনা করব এখানে কত ঘর পর্যন্ত দেওয়া আছে স্থানীয় মান। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত। এখানে কিন্তু আমাদের নিযুতের ঘরে পর্যন্ত মানটা দেওয়া আছে। তাহলে আমাদের একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ ঘর পর্যন্ত আমাদের ঘর দেওয়া আছে। আমরা আরো একটা ঘর এই পাশে তৈরি করে নেব এবং এখানে আমরা নিযুতের ঘর লিখব, নিযুত। তাহলে এটা হচ্ছে আমাদের নিযুত। আমরা এই মানগুলো মুছে দেব, আমাদের এখানে নতুন মান বসবে, নতুন সংখ্যার নতুন মান বসবে। তাহলে দেখো এখন আমরা আবার আগের মতন করে গণনা করি একটু। এককের ঘরে আমাদের কত দেওয়া আছে? 1। তার মানে এখানে এককের ঘরে 1 হবে একটা। আচ্ছা এরপরে আমরা দশকের ঘরে দেখবো। দশকের ঘরে দেওয়া আছে 8, তার মানে দশকের ঘরে 8 দেওয়া আছে মানে 10 হবে 8টা। তাহলে আমরা এখানে 8টা 10 লিখবো। 1 2 3 4 5 6 7 8। দেখো এখানে আমরা 8টা 10 লিখছি। শতকের ঘরে আমাদের 8 দেওয়া আছে মানে 100 হবে আমাদের 8টা।
তাহলে 1 2 3 4 5 6 7 8। দেখো আমরা এখানে 8টা 100 দিছি। শতকের ঘরে আমাদের যেহেতু 8 দেওয়া আছে, তাহলে শতক হবে 8টা, মানে 100 হবে 8টা। এরপরে একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে আমরা দেখতে পাচ্ছি 5 দেওয়া আছে, মানে আমাদের হাজার হবে 5টা, 1000 হবে 5টা। তাহলে আমরা 1 2 3 4 5টা, আমরা হাজারের ঘরে 5টা হাজার, 5টা 1000 লিখলাম আমরা। এরপরে আমরা আবার গণনা করব একক, দশক, শতক, হাজার, অযুত। অযুতের ঘরে আমরা দেখতে পাচ্ছি 6 আছে, তার মানে 6টা অযুত হবে। একটা অযুত মানে 10,000, তাহলে 6টা অযুত লিখবো আমরা এখানে। তাহলে 6টা অযুত, একটা অযুত 10,000 হবে। দেখো আমরা 10,000 দিলাম, একটা অযুত হলো। 2টা, 3টা, 4টা, 5টা, 6টা। তাহলে এখানে কিন্তু আমরা 6টা অযুত লিখছি। এরপরে দেখো হচ্ছে আমাদের অযুতের পরে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। লক্ষর ঘরে আমাদের কত দেওয়া আছে? 5, তার মানে এখানে 5টা লক্ষ হবে। এক লক্ষর মতন 1 লক্ষ কয়টা দেবো? 5টা দেবো। তাহলে এটা কিন্তু আমাদের একটা লক্ষ হয়েছে। দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 1 লক্ষ হয়েছে। আমরা লক্ষের ঘরে 5 আছে, 5টা লক্ষ দিব। 2 3 4 5। এখানে কিন্তু আমরা 5টা লক্ষ দিছি। এরপরে নিযুত, নিযুতের ঘরে আমরা দেখতে পাচ্ছি 3 আছে। এক নিযুত সমান কিন্তু আমাদের, এক নিযুত সমান কিন্তু আমাদের 10 লক্ষ, 10 লক্ষ। তাহলে কিন্তু এখানে দেখো আমাদের 10 লক্ষ হয়েছে। তাহলে এরকম কয়টা আমাদের হচ্ছে যে 10 লক্ষ হবে? 3টা 10 লক্ষ হবে। 3টা 10 লক্ষ মানে 3 নিযুত। তাহলে এটা কিন্তু আমাদের 1 নিযুত হয়েছে। তাহলে এরকম আমরা 3টা নিযুত দিব, তাহলে আমাদের 3 নিযুত। এখন আমরা যেই স্থানীয় মানে যতগুলো লক্ষ, নিযুত, হাজার দিছি সেই সংখ্যাটা নিচে দেখো তুলে দেব। এক এককের ঘরে 1 হবে। এখানে 10 আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8, 8টা 10 আছে, তাহলে 8 দিব দশকের ঘরে। 8টা শতক আছে, তাহলে শতকের ঘরে আমরা কত লিখবো? 8 লিখবো।
এরপরে হাজারের ঘরে কয়টা আছে? 1 2 3 4 5, পাঁচটা হাজার আছে, তাহলে আমরা এখানে হাজারের ঘরে 5 লিখবো। এরপরে অযুতের ঘরে কয়টা আছে? 1 2 3 4 5 6, 6টা আছে, তাহলে আমরা অযুতের ঘরে 6 লিখবো। এরপরে লক্ষের ঘরে 1 2 3 4 5, পাঁচটা লক্ষ আছে, তাহলে আমরা 5 লিখবো। এরপরে নিযুতের ঘরে 3টা নিযুত আছে, তাহলে আমরা 3 লিখবো। দেখো এখন আমরা এটাকে কিভাবে গণনা করব তার জন্য কিন্তু আমরা নিচে আরেকটা লাইন করে নিছি। দেখো তাহলে গণনা করব, প্রথমে আমরা এই যে একক আর দশক স্থানীয় অঙ্ক মিলে 8 10 1 81 হয়, তাহলে আমরা গণনা করব 8 10 1 81। এরপরে শতকের ঘরে আমাদের শুধু 8 হবে, 800। এরপরে অযুত আর নিযুত হাজারের ঘর মিলে কিন্তু আমাদের একসাথে গণনা করব সংখ্যা। অযুত আর হাজারের ঘর মিলে কত হচ্ছে? 6 আর 5, 6 10 5 কত হয়? 65। তাহলে 65,000 হবে কিন্তু। এরপরে লক্ষ আর নিযুতের ঘর মিলে কিন্তু আমরা আবার একটা সংখ্যা গণনা করব, লক্ষ আর নিযুতের ঘর। তাহলে লক্ষ আর নিযুতের ঘরে আছে 3 আর 5, 3 10 5 35, তাহলে 35 লিখবো আমরা এখানে 35। এটা কিন্তু আমাদের লক্ষ গণনা করতে হবে। তাহলে এখন আমরা এটা সংখ্যাটা আরেকবার একটু সাজাই নিই। সংখ্যাটা আমরা কিভাবে বলবো, যখন আমরা বলবো করব, তাহলে আমরা এটা কিভাবে করব? 35,65,881, আমরা কিন্তু এইভাবে এটাকে গণনা করব, এইভাবে কিন্তু আমরা এটাকে পড়ব। এখন আমরা এটা কথায় লিখি, তাহলে ঠিক এইটাই আমরা কথায় লিখবো এখন। তাহলে কথায় লিখবো কিভাবে? 35 লক্ষ, তাহলে আমরা এখানে লিখবো 35 লক্ষ 65,000, 65,881, 881। তাহলে এইটা কিন্তু আমরা সংখ্যাটা এইভাবে কথায় লিখবো। আমরা এইভাবে স্থানীয় মানের সাহায্য আমরা এটাকে সাজায় নেব সংখ্যাটাকে স্থানীয় মান অনুসারে। তারপর আমরা সংখ্যাটা এইভাবে গণনা করব, 35,65,881। তারপর আমরা কথায় লিখবো 35,65,881। আশা করি তোমরা খুব সহজভাবে ক্লাসগুলো বুঝতে পারতেছো এবং বুঝতে পারছো পড়াটা। এটা একটু নোট করে রাখবে তোমরা, পরবর্তীতে যখন তোমরা নিজেরা করবে এটা কিন্তু তোমাদের জন্য সহায়ক হবে।